নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা উত্তর সোনাখালী মনসুর মোড়, যেখানে সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের আমরা সম্পূর্ণ মেডিসিন এবং সম্পূর্ণ সার্ভিস এবং সমস্ত পরিষেবা দেওয়ার জন্যে আমরা একটা অফিস ওপেন করতে চলেছি এবং সম্পূর্ণরূপে চাষি ভাইদের সমস্ত প্ল্যানিং দেওয়ার জন্যে কিন্তু এখানে প্ল্যানিং করে নিয়েছি। তো সেটা কোথায়, কিভাবে হলো, কিভাবে যোগাযোগের মাধ্যমে এটা তৈরি করা হলো, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলবো। তার আগে আপনারা যারা নতুন ভিডিওটা দেখছেন প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আপনি যদি এই সোনাখালীর হয়ে থাকেন, আপনি যদি আপনার এই বাসন্তী ব্লকের হয়ে থাকেন, তাহলে এখান থেকে চাষি ভাইদের কী কী বিষয়ে ভিডিও আপলোড হচ্ছে সেগুলো আপনি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, সিএইচ অ্যাকোয়া বায়োটেক বর্তমান যে জায়গাটা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সাইকেলের গ্যারেজ। তো এই সাইকেলের গ্যারেজের যিনি ওনার তিনি আমাদের হাকিমবাবু। তো এই হাকিমবাবু এখানে প্ল্যানিং করেছেন, যেটা আমাদের গোল্ড মেম্বার। এই গোল্ড মেম্বার হওয়ার পরে উনি চিন্তা ভাবনা করেছেন যে গোল্ড মেম্বার থেকে তো আমি অনেকগুলো বেনিফিট পাচ্ছি, যেমন জলমাটি টেস্ট ফ্রি পাচ্ছি, যেমন আমি চাষি ভাইদেরকে কিন্তু এখান থেকে জলমাটি টেস্টটা ফ্রিতে করিয়ে দিতে পারছি, মাছের পরিষেবা, গাছের পরিষেবা এবং মেডিসিনের পরিষেবা সমস্ত কিছু আমি কম টাকায় পাইয়ে দিতে পারছি। এই যাবতীয় প্ল্যানিং করতে করতে উনি চিন্তা ভাবনা করলেন যে স্যার আমি এখান থেকে গোল্ড মেম্বারের সাথে সাথে আগামী দিনে এখান থেকে আমি মেডিসিন থেকে শুরু করে এবং সমস্ত পরিষেবা আমি সমস্ত চাষি ভাইদের কাছে পৌঁছে দেব। তো সেই রকম একটা জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গোল্ড মেম্বার শুধু কোনো একটা দেখা যাচ্ছে নর্মাল কোনো দোকানদারকে নয় বা নতুন কোনো দোকান ওপেন করে নয়, আপনার যে দোকান আছে সেই দোকানের থেকেই শুরু করে কিন্তু আমরা গোল্ড মেম্বারশিপ দিই এবং সেই গোল্ড মেম্বারশিপের যে দশ থেকে পনেরোটা যে আমাদের যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাগুলো কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্তে দিয়ে থাকি। তো এখান থেকে আগামী দিনে টোটাল সোনাখালী, উত্তর সোনাখালী সমস্ত চাষি ভাইদের সিএইচ অ্যাকোয়া বায়োটেকের সম্পূর্ণরূপে চাষিদের হেল্প কাউন্টার হিসেবে আপনারা ভাবতে পারেন। চাষিদেরকে সম্পূর্ণরূপে যত রকমের যে পরিষেবা সেগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। তো এই জায়গাটা কোথায় এবং কে নিয়েছে, এই জায়গাটায় কিভাবে আসবে, চাষিরা কিভাবে সে নাম লেখাবে, কিভাবে জলমাটি টেস্টের জন্য বলবে, সমস্ত কিছু জেনে নেব। আমাদের এখানে যিনি এনেছেন, আমাদেরকে যিনি পরিচয় করিয়েছেন আমাদের কীর্তিবাস বাবু, এবং কীর্তিবাস বাবুর যাকে আমাদের সঙ্গে পরিচয় করিয়েছেন আমাদের হাকিমবাবু। আমি হাকিমবাবুর কাছে জিজ্ঞাসা করবো যে এই যে জায়গাটা, এখানে তো আপনি অলরেডি দেখতে পাচ্ছি আপনি সাইকেলের সরঞ্জাম থেকে সমস্ত কিছু আপনি করেন নিজে থেকে, একটা বড় গোডাউন। সেক্ষেত্রে আপনি কিভাবে বা কি চিন্তা ভাবনা করে আপনার এই এলাকার নাম বা এখানকার নাম বলে আপনি জাস্ট এটা ক্লিয়ার করুন, কি চিন্তা ভাবনা করে আজকে আপনি সিএইচ অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে জুড়লেন?
প্রথমে বলবো যে আমার যে কৃত্তিবাস দা, উনি আমাকে প্রথমে সিএইচ অ্যাকোয়া বায়োটেকের সম্পর্কে জানায়। বিষয়টা হলো, আমরা যে সকল যে যে সকল প্রকার চাষ করি, যেমন গাছ চাষ বা মাছ চাষ, সেই সমস্ত রাসায়নিক সারের দ্বারা আমরা যে খাদ্য খাবারগুলো তৈরি করি, বাজারে বিক্রি করি বা আমরা নিজেরা খাই, এতে আমাদের অনেক সাইড এফেক্ট হয়। যার জন্য আমাকে বলে একটা অর্গানিক মেডিসিন আসে, সেই মেডিসিনটার ব্যাপারে আমাকে প্রথমে বলে, তারপরে আমি একটা গোল্ড মেম্বার করি। তারপরে গোল্ড মেম্বারটা নিয়ে আমি মোটামুটি মেডিসিনগুলো ইউজ করি। ইউজ করার পরে এখন মোটামুটি অনেক সাফল্য। হ্যাঁ, গাছের গতিটা সেরকম মানে আগের থেকে অনেক পরিবর্তন, বা মাছগুলো যেরকম মোটামুটি আগের থেকে যে বাড়ছে না, বা মাছের যে সমস্ত সাইড এফেক্ট, বা মাছের কোনো মাছ যে আমরা খাদ্য খাচ্ছি সেই মাছটার কোনো সাইড এফেক্ট নেই। সেই জন্য আমি এই মানে অর্গানিক মেডিসিনটার মধ্যে আমি মোটামুটি জড়িয়ে আছি, বা সিএইচ বায়োটেকের মধ্যে আমি আপাতত কাজ করতে চলেছি।
Thank you. আমি আরও একটা বিষয় তুলে ধরবো, আমরা যাদেরকে গোল্ড মেম্বার করাই তার যে প্রকারের দোকান হোক না কেন, তার যে কোয়ালিটির দোকান হোক না কেন, সেটাকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু মানুষের কাছে তুলে ধরি। তো এখানে কোন কোন পরিষেবা, বিশেষ করে আমরা দেখছি সাইকেল থেকে শুরু করে বিভিন্ন গ্যারেজের জিনিসপত্র রয়েছে, এখান থেকে আমরা সাধারণ মানুষের জন্য কোন কোন পরিষেবা আপনি দিতে পারেন বা কাদেরকে আপনি বলতে পারেন যে এই এই জিনিসগুলো আপনার এখান থেকে পাওয়া যায়, বিশেষ করে আপনার দোকানে?
আমার দোকানে যেমন নতুন সাইকেল কিংবা পুরাতন সাইকেল এগুলো বিক্রি করি, প্লাস হচ্ছে গিয়ে রিপেয়ারিং করি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ধরুন মোটামুটি টোটো বা বাইকের কিছু কাজবাজ আমরা করি। সেই জন্য আমরা মোটামুটি এই এলাকাতে আমার এই গ্যারেজ থেকে অনেক পরিষেবা আমি মানুষকে দিয়ে আসি। আর তারপরে কথা হচ্ছে আপাতত যে এই যে মাছ চাষ বলো বা গাছ চাষ বলো, আমাদের এলাকাতে এই যে অর্গানিক মেডিসিনটা নাই, সেই জন্য আমি চাষি ভাইদের কাছে একটা কথা বলতে চাই যে আপনারা অর্গানিক মেডিসিনটা দিয়ে চাষ করুন। চাষ করে আপনারা প্রথমে পরীক্ষাটা বুঝে নিন, ঠিক আছে, এই যে মেডিসিনটার সম্পর্ক কী, যে কেন আমরা এর বার্তাটা আপনাদের কাছে পৌঁছাচ্ছি।
Thank you ওনাকে। আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস বলেই ভিডিওটা শেষ করব। উত্তর সোনাখালী মঞ্চুর মোড়ে আপনারা এই দোকান পেয়ে যাবেন, যেখানে নতুন সাইকেল, পুরাতন সাইকেল, সাইকেলের সমস্ত পাসপত্র এবং সাথে সাথে আপনার বাইকেরও কাজ, টোটোর কাজ সম্পূর্ণরূপে কিন্তু উনি যত্ন সহকারে করে থাকেন। এবং সাথে সাথে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু উনি প্ল্যানিং করছেন চাষি ভাইদের জন্যও কিন্তু আগামী দিনে কিছু করার। তো এই ভিডিওটা আমরা যে যেভাবে আপলোড করছি আপনাদের কাছে, এর পরের ধাপে কি হতে চলেছে, এখানে কোন স্টক হচ্ছে বা মিনি কাউন্টার হচ্ছে, কোনটা হচ্ছে, কোন কোন মেডিসিন এখানে পাওয়া যাচ্ছে, মাছ চাষিরা কিভাবে মাছ চাষটা করতে পারবে, ফ্রিতে কি করে চাষ করতে পারবে, যাবতীয় বিষয় আমরা আগামী দিনে কিন্তু ভিডিওর মাধ্যমে আপলোড করতে থাকবো। প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনারা ভিডিও পাবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনারা যারা এই বাসন্তী ব্লকের আন্ডারে আপনারা আছেন। তো আজকে আমরা বিদায় নেবো। আমাদের সাথে আছেন কীর্তিবাস বাবু, যার ইন্ট্রোডিউসের কারণে কিন্তু আজকে আমরা এখানে আসতে পেরেছি, এবং সাথে সাথে আছেন আমাদের হাকিম বাবু, এবং ক্যামেরা যিনি রয়েছেন তিনি কিন্তু আমাদের রাজীব স্যার। সবাইকে আরও একবার সিএইচ অ্যাকোয়া বায়োটেকের তরফ থেকে welcome জানিয়ে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।